হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
গুড মর্নিং। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, welcome. তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর দেখো বিছানা বিছানা সব পড়ে আছে, এক গাদা কাপড় চোপড় সব সার্ফে ভিজে গেছি। গেছিলাম বলতে বাজারে গেছিলাম, তো বাজারে গেছিলাম, বাজারে মাছ নেওয়ার জন্য গেছিলাম, কিন্তু মাছের যা আগুন দাম, সেই জন্য মাংসই নিয়ে চলে এসেছি।
আমার চিপসি খাবো, চিপসি, আমি চিপসি খাবো।
আর কি এনেছি দেখো, দেখো বন্ধুরা,
চলে গেল।
এই যে মেয়ের একটা সেরিগ্রো, মেয়ের একটা সেরিগ্রোটা শেষ হয়ে গেছে। আর ক্র্যাক্স,
দাও।
তারপরে এই যে এই একটা ক্র্যাক্সের
কার্লস।
কল,
এটাও একই রকমই তো।
আর এটা কুরকুরে। আর এনেছি হচ্ছে এই যে দেখো বন্ধুরা, ঢাললেই বুঝতে পারবে, দুটো চপ এনেছি।
না, এটা আমার।
আর এই যে আমার ছোট মেয়ের দুধ, রেড কাউ দুধ।
উল্টো ধরেছো।
আমাকে একটু দিই।
আর
না, এবারে দাও তো।
5 টাকা দিয়ে একটা হ্যাপি হ্যাপি বিস্কুট, ব্যাস এই, আর কিছু নেই, বাজার আর ফাঁকা।
হ্যাঁ,
আর ওইদিকে নিয়েছি মাংসটা, মাংসটা একটু দেখিয়ে দে, যে প্লাস্টিকে, হ্যাঁ চিপস নিয়ে কুরকুরে নিয়েছি বলতে এতগুলো আমাদের নয়, ওই আমার যা দুটো আনতে দিয়েছিল, এই কুরকুরেটা আর এই পপকর্নের এইটা, এই দুটো ওদের যা দিয়ে বলবি পপকর্ন নেই, বড় প্যাকেট আছে 10 টাকা দামি বলে ওইটা নিয়েছি ছোট। আর এই যে হ্যাপি হ্যাপি বিস্কুটটা এই কারণে নিয়েছি, 5 টাকা পেতাম দোকানে, আর খুচরো ছিল না বলে ওই একটা হ্যাপি হ্যাপি 5 টাকা দামি বিস্কুট নিয়ে নিয়েছি। আর আজকে তো মাসের শেষ, 31 তারিখ, মেয়ের সেরিগ্রোটা শেষ হয়ে গেছে, একটুও নেই আর। তো সেই জন্য ওর বাবা বাইরে থেকেই আনে, ওখান থেকে একবারে 4টে নিয়ে চলে আসে। তো আজকে একদম নেই বলে ওর বাবা বললো এখান থেকেই নিয়ে নিতে, তার জন্য পাড়ার দোকান থেকে, পাড়ার ওষুধের দোকান থেকেই ওই সেরিগ্রোটা নিয়ে নিলাম, একটা নিলাম। আর বাদ বাকিগুলো ওর বাবা আমার মানে আমার হাজবেন্ড নিয়ে আসবে আজকে রাত্রিরে, কি কবে নিয়ে আসবে জানি না, তো নিয়ে আসবে।
মা দাও তো।
এ নাও খাও।
ওইটা দিদির তো,
না দিদি নিয়ে নিয়েছি, তুমি খাও এটা।
এটা খাবো না, এটা তো আমার আছে, এটা নতুন তো।
রাখ রাখ রাখ।
হুম হুম হুম।
আর চপ নিলাম, চপ আমরা সাধারণত খাই না, অনেক কাল পরে কিনলাম তো পাড়ার দোকানের। তো
বদের ওপর দিবে।
কালকে ঘুগনি করেছিলাম, ওই ঘুগনি আছে, চপ দিয়ে ঘুগনি দিয়ে মুড়ি খাবো এখন। এই যে আমার মেয়ে নিয়ে নিয়েছে দেখো, মুড়ি আর চপ নিয়েছে, আর ঘুগনিটা নিয়েছে।
দারুণ।
এই যে কড়ার মধ্যে ঘুগনিটা আছে, ফ্রিজে ছিল তো তার জন্য একটু ঠান্ডাটা ছাড়লে মানে একটু গরম হলে তখন নেবে, তার জন্য। তো আমাদের এখানে চপটা খুব ভালো খেতে, হেভি করে আর কি। তো মিষ্টির দোকানে মিষ্টির দোকানের চপগুলো অত ভালো নয়, ছোট্ট ছোট্ট আর ভালো নয় খেতে, কিন্তু এইগুলো চপের দোকানটা অনেক দিনের, কিন্তু এই চপটা খুব ভালো করে, তার জন্য নিলাম। চপগুলো 6 টাকা করে নিয়েছিল, ঠিক আছে। দুটো নিয়েছি, বড় মেয়ের একটা আমার একটা, আর ছোটো মেয়ে তো খায় না ঝাল বলে, ও শুধু নিয়েই আছে এই যে, কিন্তু ও খাবে না, খাবো হচ্ছে আমি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে এই যে বিছানা গোছাবো, আগে রান্নাটা বসাবো, রান্নাটা বসে বিছানা গোছাবো, কাপড় ফাপড় কাচবো।
এটা আমি খাই, এটা আমি দারুণ।
চান করিনি, কাপড়টা ছেড়ে গা ধুয়ে গেছিলাম, নাইটি ছেড়ে। তো চলো আবার পরে আসছি, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কাজকর্ম করি, কী কী করি। চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে,
আরে তোকে তো দাও না।
দিচ্ছি বাবা, কটা বাজে? 14টা 16, মানে 2টো 16 সময়, গুড নুন।
আমার কি দিতে
তো এই সবে চান করে আসলাম, রান্না হয়ে গেছে। তো চলো একবার দেখিয়ে নিই কী রান্না করেছি, তোমরা তো বুঝতেই পারছো। তো চলো তবুও একবার দেখিয়ে নিচ্ছি, হাঁপিয়ে গেছি। চলো,
মা
হ্যাঁ দিচ্ছি বাবা। হয়েছে হচ্ছে দেখো ভাত, ভাতটা এই যে ঝুড়িতে রেখেছি, কারণ হাঁড়ির থেকে নিয়ে বলছি কারণটা। আর হয়েছে হচ্ছে যে মাংস,
না এটা খাবো।
হ্যাঁ এই যে এটা আমাদের মাংস হয়েছে, এটা আমাদের মাংস হয়েছে ঝাল দিয়ে, আর এইটা কম ঝাল দিয়ে আমার ছোট মেয়ের মাংসর ঝোল, ঠিক আছে।
ভাতটা ঝুড়িতে এই কারণেই রাখা, ভাত বসিয়ে দিয়ে কাপড় কাচতে গেছি আর ভাতটা পুরো গলে গেছে, তার জন্য ঝুড়ির মধ্যে দিয়ে ঠান্ডা জল ঢেলেছি। জানি না কি হয়েছে না হয়েছে, ভাতটা এরকমভাবে করলাম। কী করবো, ঝুড়ির মধ্যে দিয়ে আর ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি ভাতটা, জানি না খাওয়া যাবে কি না, পুরো গলে গেছিলো একদম। তো চলো, এই যে বাচ্চাগুলো বসে আছে, খাবে বলে খিদে পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, 2:30 প্রায় বাজতে যায়। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এই যে আমি সন্ধ্যেবেলা চাটা খেয়ে চলে এসেছি। আর এসেছি বলতে এই যে মেয়ের ইতিহাস বইটা পুরো ছিঁড়ে গেছে একদম। তো এর আগেও আমি দু তিনটে বই সেলাই করে দিয়েছি, এ দেখো দু টুকরো হয়ে গেছে। আর আজকে ইতিহাস বইটা যেহেতু কালকে সোমবার মানে স্কুল যাবে, তো আজকে রবিবার যেহেতু স্কুল ছুটি, তার জন্যই বইটা কদিন ধরেই বলছে সেলাই করে দেওয়ার জন্য, আর সময়ই হচ্ছে না, তার জন্য করতে পারিনি। তো আজকে রবিবার, এই বেলা রান্নাও নেই, ও বেলার মাংস তরকারি ভাত করেছিলাম, তো ওই খাওয়া হবে। তো সেই জন্য এখন বসে পড়েছি বই সেলাই করার জন্য। আর এই যে যেটা দিয়ে ঠুকছি আর কি, পেরেকটা দিয়ে ঠুকে ঠুকে ফুটো করছি, তো ওইটা হচ্ছে হামুল দস্তি বলে মানে ওইটা আমার ঠাকুমার। আমার ঠাকুমা মানে পান বেটে খেত, কারণ দাঁত ছিল না তো তার জন্য। তো ঠাকুমা তো নেই, ঠাকুমা মারা গেছেন, তো ঠাকুমার ওই হামুল দস্তিটাই আমার কাছে আছে, তো ওইটা দিয়েই আমি পেরেক দিয়ে ফুটো করে করে বইটা সেলাই করছি। দেখো তারপরে পেরেক দিয়ে আগে ওইটা দিয়ে ঠুকে ঠুকে ফুটো করছি, করে তারপরে ছুঁচ ঢুকিয়ে সেলাই করছি। না হলে এত মোটা বই তো, তো ছুঁচ ঢুকবে না, বড় ছুঁচ তবুও এই ছুঁচটাও ঢুকবে না। আর তাছাড়া এর আগেও এরকম বই সেলাই করতে গিয়ে আমার মানে ছুঁচ ভেঙে গেছে, তার জন্য আমি এখন এইটা দিয়েই করি। তো এটা দিয়ে খুব ভালোভাবে হয়। তো দেখো বইটা দুটো কি, আবার আমার ছোটো মেয়েও সন্ধ্যেবেলা বইয়ের দুটো পাতা তুলে দিয়েছিল, তার জন্য অনেকটা ধরে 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 সেলাইটা করতে হচ্ছে, নাহলে পাতা বাদ পড়ে গেলে আবার মুশকিল হবে, মাঝখান থেকে পাতা যদি বাদ পড়ে যায়। তো তার জন্যই অনেক মানে দেখে শুনে করতে হচ্ছে। আর দেখো আমার ছোটো মেয়েও এখানে বসে আছে আমার পাশে, এত বলছি সরে যা সরে যা, কিছুতেই সরবে না, তো এখানেই বসে আছে। তো আজকে তো রবিবার, তো আজকে হচ্ছে ক তারিখ, আজকে 29, 30 তারিখ আজকে, তো মাসের শেষ, আর পুজো তো চলেই আসলো। তো মেয়েগুলো বলছে মা কবে জামা কাপড় কিনতে, মেয়েগুলো বলতে বড়টাই বলছে, ছোটোটা এখনও অতটা বলতে শেখেনি। তো বলছে কবে জামা কাপড় কিনতে হবে, কবে জামা কাপড় কিনতে যাবে। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও বলতাম, তো ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে যে পুজো আসলে আমরাও বাবাকে বলতাম, মাকে বলতাম।
মাথা খারাপ করে দিতাম যে কবে যাবে, সবাইরা কিনে নিল, আমরা কি বাজ পড়াগুলো কিনবো নাকি, হ্যাঁ এরকম করে বলতাম। আর আমার বাবা তখন বলতো, না রে মা, বাজ পড়া নয়, ওদের তো অনেক জিনিস থাকে, শেষ হয়ে গেলে আবার নতুন জিনিসই মানে লাগায় আর কি, মানে বিক্রি করে আর কি। তো এইসবই কথা মনে পড়ে যাচ্ছে আবার। তো দেখো আমি এখনও বই সেলাই করছি। বইটা সেলাই করতে অনেকটাই আমার টাইম লেগেছিলো, কারণ অনেকটা মোটা বইতে দেখো ছুঁচটা এরকম করে রেখে আবার ঢোকাচ্ছি আর কি বইয়ের মধ্যে। তো দেখো সংসারেই মানে সময় চলে যায়, নিজের জন্য যে 5 মিনিট যে সময় দেবো বা নিজের শরীরের পরিচর্যা করবো তার 5 মিনিট সময় পাই না, কারণ দুটো বাচ্চা নিয়ে সংসার, আর তাছাড়া ঘর, বাইরে বাজার, দোকান, রেশন সব কিছুটাই আমাকে করতে হয়। কারণ আমার হাজব্যান্ড তোমরা দেখেইছো সময় পায় না, একদমই বাড়িতে থাকে না, ঠিক আছে। আর এখন তো সামনে পুজো, তার জন্য আরোই ব্যস্ত। তো এই দেখো বইটা আমার সেলাই হয়ে গেছে পুরো। আর দেখে নিচ্ছি যে বইয়ের লেখাগুলো ঠিকঠাক দেখা যাচ্ছে তো, তার জন্য। আর তারপরেই পেরে নিয়েছি এই যে ঘড়িটা সেই যে 6:30 বাজে সেই বন্ধ হয়ে আছে, ওইটাই আছে, ব্যাটারি পাল্টানো হয়নি। আর ঘড়িটা খুব নোংরা পড়েছে, তার জন্য একটু আমি ভাবলাম কলিং দিয়ে একটু এই আমার ছোটো মেয়েরই গেঞ্জি দিয়ে পরিষ্কার করে নিই একটু, তো তার জন্য পরিষ্কার করছি এখন ঘড়িটা। আর দেখবে তোমরা কতটা নোংরা বেরোবে আর কি, পুরো কালো ঝুল একদম। আর ঘড়িটা তো যখন করে ব্যাটারি পাল্টাই তখন করেই মোছা হয়, তাছাড়া এমনিতে মোছা হয় না। আর ঘড়িটা অনেক দিন হলো, 4-5 দিন হয়ে গেল, প্রায় সপ্তাহখানেকই হতে যায়। এই দেখো কত নোংরা বেরিয়েছে। তো যেহেতু ঠাকুরের ফটোর পাশে আছে বলে, আর ঠাকুর কদিন ছোবো না, তার জন্যই ঘড়িটার ব্যাটারি পাল্টাতে পারিনি, এইটাই আর কি। হ্যালো বন্ধুরা, দেখো এখন সময় হচ্ছে কটা বাজে, 1:15 বাজে। আর এই মাত্র শুয়ে হঠাৎই খেয়াল করলো যে ভিডিওটা শেষ করা হয়নি, তো সেই জন্য শেষ করার জন্য আসলাম। তো দেখো সবাই শুয়ে পড়েছে। দেখো এই যে আমার নিচে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, ওপরে বড় মেয়ে, আর নিচে ওপরে বড় মেয়ে আর ছোটো মেয়ে। ছোটো মেয়ে এখনও ঘুমায়নি, তো আমি শুলে তবেই শোবে, ঘুমোবে আর কি। তো চলো বন্ধুরা, ভুলে গেছিলাম আবার হঠাৎ মনে পড়লো, তাই জন্য আসলাম।
বাবা
তো চলো আর কথা বেশি বলছি না, রাত্রি হয়েছে।
নাইটটা চালালো, ভিডিও করবে, খালি নাইটটা চালায় বলো।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব ভালো রেখো পরিবারে।
নাইটটা চালাতে ভালো লাগে না।
তো গুড নাইট, টাটা।
টাটা।